হ্যালো গাইস, অনেকদিন ধরে কোনো ভিডিও দিই না।
আ
সত্যি ফেসবুকে আমার রিচ এত কমে গেছে, আর কোনো ভিডিও সেরকম ভিউজও হয় না, মানে আর ভিডিও দিতে ভালোও লাগে না। তো যাই হোক, আজকে একটা ভিডিও ছাড়লাম। মানে আমাকে একজন মেসেজ করেছিল যে দিদি তুমি তোমার ছেলেকে কী খাওয়াও। মানে আমি অনেকদিন ধরে দেবো দেবো ভেবেছিলাম, কিন্তু দিয়ে উঠতে পারিনি। তো আজকের একটা এই ছোট্ট মানে দেখাচ্ছি। আমি আজকের ওকে আমাদের পুকুরের দেশি মাছ, মাছের ঝোল, বিভিন্ন সবজি দিয়ে মাছের ঝোল করে দিয়েছি, পেঁয়াজ দিয়ে।
হুম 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 ভালো ভালো ভালো।
তার মধ্যে সব গ্রিন সবজিই বেশি আছে। আর ওর ভাতটা আমি আলাদা করে প্রেশারে একদম নরম করে করি, করে ফ্যানটা ঝারিয়ে নিই, ফেলে দিয়ে ওই ভাতটাকে ব্লেন্ড স্ম্যাশার দিয়ে একটু স্ম্যাশ করে ওর ভেতর যাবতীয় ওই সবজি ঝোল দিয়ে মাখিয়ে, এই দেখছো ভাতটা এরকম টাইপের স্ম্যাশিং করে তার মাছটা মাখিয়ে খাওয়াচ্ছি।
একটা গান করো ভাই, আ করে গান করো তো।
ও আজকের খাচ্ছে, কিন্তু রোজ যে খায় তা নয়, মাঝে মাঝে ও খায় না, মাঝে মাঝে একদম পুরো খাবারটাই ফেলে দিতে হয়।
করো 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 গান করো, গান করো একটু।
ওর খাবার পছন্দ না হলে খায় না, পেটে খিদে কম থাকলেও খায় না। আমি ওর খাবারের মাঝখানে, বিশেষ করে লাঞ্চ আর ব্রেকফাস্টের মাঝখানে অনেকটা গ্যাপ রাখি, কারণ জানি না হলেও খাবে না। প্লাস তার মাঝখানেও ব্রেস্ট মিল্কও খায়, তো সেই জন্য আমি সবসময় তিন থেকে চার ঘন্টার গ্যাপেই ওকে খাওয়ানোর চেষ্টা করি, কারণ তখন ওর খিদেটা জোরে পাবে আর ও খাবেও।
বলো সা, বলো বলো আ বলো।